লেডিস অ্যান্ড জেন্টলম্যান, যদি তোমার Gopal Bhar cartoon ভালো লাগে তাহলে এই ভিডিওতে তোমাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি মজা পাবে। তো এখানে একটি কার্টুন আসলো যেটার নাম হচ্ছে raja krishna chandra। এখন তোমাকে বলতে হবে এই কার্টুনের আসল কালারের ঘোড়া কোনটা। তো আমরা দেখতে পেলাম প্রথমে একটি গেল যেটা হচ্ছে লাল কালারের ঘোড়া এবং একজন মানুষ আসছে, তাহলে এটা হলো না, এটা ফিরে আসবে। এখন আমরা দেখতে পেলাম যাচ্ছে 2 নম্বর ঘোড়া, যেটার কালার হচ্ছে, আমি জানি না, যদি তোমরা জানো এই ঘোড়ার কালার কি অবশ্যই নিচে কমেন্ট করে বলবে। এবং আমরা দেখতে পেলাম এটাও হলো না, তো এটা ফিরে আসবে এবং সেটা ফিরে আসলো। এখন যাবে 3 নম্বর ঘোড়া, যেইটার কালার আমি জানি না। যদি তোমরা এই কালারের নাম জানো তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিতে ভুলবে না। তো এখানে আমরা দেখতে পেলাম সেটাও হলো না। তো এখন আসলো কোয়েশ্চেন মার্ক এবং তোমাকে বলতে হবে এই কার্টুনের আসল ঘোড়া কোনটা, এবং আমরা সেটা পেয়ে গেলাম।